জমকালো আয়োজনে ওমানের সোহার অঞ্চলে বাংলাদেশি মালিকানাধীন সাইফা পারফিউম নামের একটি প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়েছে। সোহার বাজার শেখ নাসের মসজিদের পাশে শোরুমটির ফিতা এবং কেক কেটে উদ্বোধন করেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি। শোরুমটির স্বত্বাধিকারী মোহাম্মদ জাহেদ হোসেন, স্পন্সর ইসা আবদুল্লাহ আল রুহাইলি। এ সময় কমিউনিটি নেতা মোস্তফা কামাল পাশা, এ আর সবুজ শিকদার, হাটহাজারী সমিতি ওমানের সভাপতি আব্দুল হান্নান তালুকদার, মোহাম্মদ মুন্না, সাব্বির, রাহাত সহ ওমান কমিউনিটির নেতৃবৃন্দ এবং প্রবাসীরা উপস্থিত ছিলেন। ওমানিদের জনপ্রিয় বাখর নিজস্ব তৈয়ারি পারফিউম সহ প্রায় 300 আইটেমের প্রোডাক্ট নিয়ে যাত্রা শুরু করে সাইফা পারফিউম নামের শোরুমটি। এই উপলক্ষে পবিত্র কোরআনে খতম, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
এখানে যারা আসছেন অনেক সামাজিক মুরব্বীগণ, আমাদের সুদূর মাস্কাট থেকে আমরা সোহারে আসছি। আমাদের সার্বজনীন একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আমাদের সবার প্রিয় জাহেদ ভাই, উনি একজন মানবিক পুরুষ। আজকে সোহারে ওনার একটি শোরুম উদ্বোধন হয়েছে, যার কারণে এখানে আসলাম আমরা। আমরা সবাই কমিউনিটির পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি এবং দোয়া করি মহান আল্লাহর দরবারে যেন ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে সফলতা অর্জন করে। পাশাপাশি আমাদের এখানে বাংলাদেশি কমিউনিটি যারা আছে, আমরা সবাই যেন এখানে সুন্দর শান্তিপূর্ণভাবে বসবাস করে ওমানের আইন কানুন মেনে আমরা এখানে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারি, সেই প্রত্যাশা সবার কাছে থাকলো। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে আমরা মাস্কাট থেকে এখানে এসেছি আমাদের প্রিয় বন্ধু একজন তরুণ উদ্যোক্তা জাহেদ ভাইয়ের দাওয়াতে। আসলে এখানে এসে যে বাঙালি কমিউনিটির মাঝে এত সুন্দর একটি ডেকোরেশন করে মনোরম পরিবেশ সৃষ্টি করেছে এবং অনেক সুন্দর একটি দোকান উদ্বোধন করে যাচ্ছে। তো আমরা দোয়া করি যে নতুন উদ্যোক্তা যারা আছেন, আমিও দোয়া করব, সকলেই দোয়া করবেন যেমন এই ধরনের উদ্যোক্তা এবং ভালো ভালো ইনভেস্ট করতে পারে। আমাদের এদের কাছে আসবেন, অবশ্যই সকলকে আহ্বান জানাচ্ছি।
প্রিয় জাহেদ ভাইয়ের সোহারে নতুন সাইফা perfume and garment showroom আজকে একটা উদ্বোধন হতে যাচ্ছে। এখানে আমরা আমন্ত্রিত ছিলাম। আমরা চট্টগ্রাম সমিতি এবং মানবিক সংগঠনের কমিটির নেতৃবৃন্দরা সবাই উপস্থিত হয়েছেন এবং আমাদের জাহেদ ভাইয়ের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং এই ব্যবসা ইনশাআল্লাহ আমি আশা করি সোহারের মধ্যে অন্য একটা অগ্রগতিতে যাবে এবং আমাদের এখানে অনেক প্রবাসী ভাইয়েরা আশা করি এখান থেকে ক্রয় করবেন এবং অনেকের এখানে কর্মস্থান হবেন।
প্রথম লাখ লাখ কোটি কোটি গুণ শুকরিয়া মহান আল্লাহর দরবারে যে আজকে আমরা আমাদের স্বপ্নের প্রতিষ্ঠান সাইফা পারফিউম উদ্বোধন হলো। অশেষ অশেষ ধন্যবাদ প্রিয় বড় ভাইদের, যারা অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদের এই সাইফা পারফিউম উজ্জীবিত করেছে। সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ।
আমাদের এখানে অনেক স্পেশাল স্পেশাল জিনিস পাওয়া যাবে, bag, ladies item, jewellery item, কাপড়ের আইটেম, পারফিউমস, বখুর, সবগুলো আলহামদুলিল্লাহ পাওয়া যাবে। আর সকল ভাই বিদেশি বাংলাদেশি ভাইদের জন্য ইনশাআল্লাহ স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। আর আমাদের এখানে লোকেশনটা হচ্ছে সোহার শেখ নাসের মসজিদের পাশে।
পলাশ ভাই, সামনে চলে, সামনে চলে।
ঠিক আছে। Very good.